দেখে মনে হবে পানির মধ্যে ভেসে আছে একটি স্টেডিয়াম, অথবা মনে হতে পারে বড় একটি শাপলা পাতা কিংবা আমাজন লিলির পাতা, অথবা কেউ এটাকে একটি বড় প্লেট বলেও ভুল ভাবতে পারেন। এটি আসলে এমন কিছুই নয়। এর নাম আনোয়ারের চর। মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের বুকে অবস্থিত এই চর। এটির অবস্থান মাঝের চর এবং চর কালকিনি বা চর নিজামের মধ্যবর্তী স্থানে। চর কালকিনির ঠিক পশ্চিমে দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই আনোয়ারের চর। আমরা মাঝের চর থেকে যখন চর কালকিনির উদ্দেশ্যে যাচ্ছিলাম তখনই এই চরটির দেখা পেলাম। ওই সময় আকাশে সূর্য ডুবছিল, যে কারণে ভিডিওটি ভালো হয়নি, অন্ধকার অন্ধকার ছিল। অন্যদিকে আমাদের কুকরিমুকরিতে ফিরে আসার রুটটিও এটি ছিল না, যে কারণে দিনের আলোতে বা স্পষ্ট আলোতে ছবিটি তুলতে পারেনি। তবে সে যাই হোক, এই যে সুন্দর গোলাকৃতির একটি দ্বীপ, এই আনোয়ারের চর, এখানে কিন্তু কোনো লোক বসতি নেই, কোনো লোকজন থাকেন না, লোক থাকার মতো পরিবেশ এখনো হয়নি। স্থানীয়রা জানিয়েছেন মহিষের কিছু রাখাল থাকেন এখানে। চর কালকিনির বাসিন্দারা এখানে গরু ও মহিষ পালেন। এই গরু ও মহিষগুলোকে দেখাশোনার জন্য কয়েকজন লোক এখানে অস্থায়ী ঘর বানিয়ে থাকেন, তবে বর্ষায় থাকতে পারেন না। বর্ষায় তারা চর কালকিনিতে চলে আসেন। এই আনোয়ারের চরের মতো আরও বেশ কিছু চর আছে যেগুলোতে মনুষ্য বসতি নেই। উপকূলীয় অন্য চর বা দ্বীপগুলোর মতোই আনোয়ার চরে আছে বন্যপ্রাণী, গৃহপালিত প্রাণী এবং অস্থায়ী ক্যাম্প করে থাকা কিছু মানুষ। ভবিষ্যতে এই চরের উচ্চতা যদি আরও বাড়ে, যা সাধারণত উপকূলীয় এলাকার চরগুলোতে হয়ে থাকে, ধীরে ধীরে চরগুলোর উচ্চতা বাড়ে, ঠিক এই আনোয়ারের চরেরও যদি উচ্চতা ধীরে ধীরে আরও বাড়তে থাকে তাহলে সেখানে লোক বসতি শুরু হবে। আর এভাবেই এই স্থান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারবেন পর্যটকরা।